আয়সা যদি বের করা দেয় কিছুই পাইবা না থাকবা কই রাস্তা রাস্তা থাকতে হবে মানুষের বাড়িতে থাকতে হবে তোমার ভাই তো আসতেছে কয়েকদিনের মধ্যে তোমার ভাই আয়সা যদি তোমাদের বাড়ি থেকে বের করে দেয় থাকবা কোথায় এইটা তো জানি না রাস্তায় রাস্তায় ঘুরবা আর মানুষের বাড়িতে যে ভাড়া থাকবা ভাড়া দিবা তাও তো কথা শোনো আমার মাথায় একটা প্ল্যান আসছে কি প্ল্যান এটা হ্যাঁ এই আর একটা পাউডার আনছি তোমার ভাই বিদেশ থেকে আসার পরে এক গ্লাস শরবত বানায় দিবি শরবতের সাথে ওই পাউডারটা মিক্স করে দিবি খাওয়ার পরে ঘুমাই সাজাবে ঘুমিয়ে গেলে এই ইঞ্জেকশানটা রোগের মধ্যে পোষ করে দেবা কি এরকম প্রতিদিন করতে করতে একটা সময় পাগল হয়ে যাবে আর পাগল হয়ে গেলে যেন উৎপাত না করে উৎসৃঙ্খল না হয় সেজন্য শিকল নিয়ে আসছি তারপরে শিকল দিয়ে তালা রাখবা পাগলামি করতে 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 একটা সময় ড্যামেজ হয়ে যাব ভিতরে সব অকেজ হয়ে যাব একদিন আর কি ফেল ডেট মারা যাব সমস্ত সম্পত্তির মালিক তোমরা দারুণ বুদ্ধি মাথায় এত বুদ্ধি আব্বা এই সব সস আপনার একটু আব্বা বুদ্ধি যদি নাই থাকতো না আর আমার মতো বুদ্ধি যদি তোমাদের মাথায় থাকতো তোমার বুড়া বাইটার নাম কচি রাখত না আব্বা আল্লাহ আমার জন্ম দিয়েছিল আল্লাহ আপনার ঘরে যদি সন্তান হয় আমি জন্ম নিতাম নিজের আব্বা বানলে না তোমার হয়েছে কি শক্তিশালী তোমার ভাই অনেক দেখা এই শিকল সেরার মতো শক্তি তোমার ভাইয়ের হয় নাই রাখো ব্যাগে রাখো একে সুন্দর করে ভাস করে ওর কাছে দাও বাজারে যাবা বাজারে যায় বড় খাসি আনবা বড় বোয়াল মাছ আনবা ইলিশ মাছ আনবা গোলদা চিংড়ি আনবা আব্বার আর আম্মারে ইচ্ছা মতো খাওয়াইবা সব কিছুর কথাই বলছো গরুর মাংসের কথা বলো নাই গরুর মাংস আব্বা আপনার তো এলার যে আনতে চাচ্ছিল বাচ্চা গরুর গোস্ত ঠিক আছে কচি গরুর গোস আনবো আব্বার জন্য ঠিক আছে যাও এখন অফিসে যাও তোমার ভাই আসার আগ পর্যন্ত আমি আছি এখানে ঠিক আছে আব্বা ঠিক আছে যত দেখি আমার শ্বশুরকে আমি মুগ্ধ হয়ে যাই হ্যাঁ আসো

হাপতিপদি মো? ভযে? দেশাল মাতনা করানা হাপয়ানা হাপয়ানা হাপয়ে হাপয়ে কামা হাপ্য়ে ভয়ে? এদেকে জাও মিয়ে হাপ্য়ে � <http> <off>

একটা বলত বিশ্বাস নাই ও তো ঘরের ভিতরে পাগলামি শুরু করছে ঘরের জিনিসপত্র সব ভাঙচুর করতেছে কি করবো আব্বা আমি বুঝতেছি না আব্বা টেনশন লাগতেছে খুব শিকল নাই তোমার নাক বলছি শিকল আব্বা

রাজা নাই যে বলদরে কে বলে শিকল দিয়া বাইন্দা রাখিস চিকল দিয়া না বাইন্দা এখন আমার কাছে আছে দৌড়ে আব্বা ঘরের ভিতর উৎপাত করতেছে এটা ভাঙতেছে ওইটা ভাঙতা আমি এখন কি করব আব্বা আমি কেন আপনার সন্তান জন্ম নিলাম না বেথা ভাবি আহ আয় দেখি আয় চাব আব্বাহ সিকল বাইন্দা ওদিকে আব্বাহিক যাও

হই যাব না আসো ভাই তোর ছোট ভাই মাইরো না তোমার আদরের ছোট ভাই ছিল করতে যাবো না আসো ভাইয়া ভাইয়া একটু ধরেন না আসো ইতালি প্঺ারধে কেন্যা ইআ কেনে দনো গারেয়ে দোনেে একেনজে জ঴ারভাউভাকায় ইয়াউরে গাঁতায ইয়ায়ান঺ель

আমি কইছিলাম তালা মারতে তালা মারে নাই আমি অসুস্থ আব্বা আমার ভাইয়া আপনাকে ডাকতেছে

হে কেউ থাকত না বাইর হে আমি নীলয় আহমেদ মোহাম্মদ নীলয় আহমেদ আপনার ছোট ভাই বাইর এটা আপনার ছোট ভাই নীলয় আহমেদ নীলয়ের মায়েরও চিনি না বাপার চিনি না বাইর আমরা ততটা ছোট ভাই ভাই তো আপনার ওই চিকিৎসার জন্য অনেক চেষ্টা করতেছিলেন আপনি যেন ভালো হয়ে যান বিদেশ থেকে পাগল হয়ে আসছিলেন আর কি আপনি কিভাবে сели আমার এই ইনজেকশন পুশ করে করে পাগল করে লাগাবি হ্যাঁ আয় শশইর আমি না ভাইয়ার ভাই শশইর বুদ্ধি প্রথম দেখি আমার একটু খারাপ লাগছিল